দশরিকি করেছেন আর এখন রাজনীতি মারাইতে আসেন রাজনীতি এখন আমরা করব যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল তারা বাংলাদেশ এখন রাজনীতি করবে এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েট তাদের কোনো জায়গা হবে না তাদের তাদেরকে রাজনীতি করতে দেয়া হবে না ঠিক আর নির্বাচন किशन নির্বাচনে অংশ নেবেন হাসিনার সাথে নির্বাচন করেছেন নির্বাচনের স্বাদ মেটে নাই আবারও আবারো আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশ নে আর স্বপ্ন দেখেন এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবে জনগণ ঠিক জাতীয় পার্টি আওয়ামী লীগ 14 দলের জন্য দশর আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না তাদের অধ্যায় শেষ এখন বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হয়েছে আর যদি আমরা এই নতুন অধ্যায়ের নায়ক হতে চাই তাহলে আমাদেরকে কাজ করতে হবে জাতীয় ঐক্যমত কমিশন তারা সংস্কার নিয়ে অনেক আলাপ আলোচনা করেছে এখন আমাদের দায়িত্ব সেই সংস্কার প্রস্তাবনায় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করা ইতিমধ্যে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সরকারকে নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই নির্বাচন নিয়ে বাংলাদেশে একটি ধোঁয়াশা ছিল অনুশ্চাতে ছিল সরকারের কতিপয় উপদেষ্টা তারা ক্ষমতায় থাকার লবে আরেকটি একেবারে সৃষ্টি করতে চেয়েছিল কিন্তু প্রধান উপদেষ্টা সেই ফাঁদে ফাঁদেননি তিনি নির্বাচনের স্পষ্ট ডেডমার্ক ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন আমি গণ অধিকার পরিষদ শাহ বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তি সবাইকে বলতে চাই আগামী নির্বাচনে আমাদের সবাইকে অংশ নিতে হবে আগামী নির্বাচন হবে ইতিহাসের সব থেকে সেরা নির্বাচন এই নির্বাচনে যারা অংশ নেবে না তারা রাজনৈতিকভাবে পিছিয়ে পড়বে আপনি ডক্টর মোহাম্মদ ইনুসকে বিশ্বাস করতে কেন পারছেন না হাসিনার অধীনে তো অনেকেই নির্বাচনে গিয়েছেন ডক্টর মো ইনুস তিনি কথা দিয়েছেন তিনি আমাদের সহযোগিতা চান বাংলাদেশের জনগণকে ইতিহাসের সত্যিকে সেরা নির্বাচন উপহার দিতে চান আর এই জন্য আমাদের অনেক দায়িত্ব বিএনপি গণ অধিকার পরিষদ জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ এনসিপি এবং অন্যান্য দল সবার দায়িত্ব নির্বাচনের পরিবেশটা ঠিক করা নির্বাচনের পরিবেশ যদি আমরা ঠিক করতে না পারি তাহলে আজকে একজন নির্বাচন কমিশনার বলেছেন যে আগামী নির্বাচন হবে সব থেকে সংঘাতপূর্ণ নির্বাচন তিনি এই অনুমান করছেন আমরা তার সেই অনুমান কোনোভাবেই সফল হতে দিব না যারা বিএনপি গণ অধিকার পরিষদ তৃণমূলের রাজনীতি করেন আপনাদের প্রতি আমার উদত্ত হবান তৃণমূলে কিন্তু নেতাকর্মীদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না অনেকে যে যার মতন অন্যায় লিপ্ত হচ্ছে এইগুলো যদি প্রত্যেকটা দল আমরা থামাতে না পারি তাহলে নির্বাচন কমিশনার যে কথা বলেছে সেই কথাই কিন্তু সত্য হবে আমি স্পষ্ট ভাবে বলছি আগামী নির্বাচনে ভোট দখল করার কোন সুযোগ থাকবে না আগামী নির্বাচনে একজনের ভোট আরেকজন দিয়ে দিবে সেই সুযোগ থাকবে না সুতরাং যারা নির্বাচন করতে চান যারা প্রার্থী হতে চান তারা কিন্তু এখন থেকেই আপনার অনুসারীদেরকে সামলান যদি মনে করেন ওই হাসিনারি স্টাইলে ভোটচুরি করে ক্ষমতায় চলে আসবেন সেই সুযোগ কিন্তু নাই যেখানে ডাকাতি হবে যেখানে চুরি হবে সেই আসলে নির্বাচন হৃস্তগিস্ত ঘোষণা করবে নির্বাচন কমিশন সুতরাং আগামী নির্বাচনে চুরি করার কোনো সুযোগ থাকবে না এই নির্বাচন হবে ইতিহাসে সারা নির্বাচন সর্বশেষ বলবো আমরা লক্ষ্য করছি অনেকে বলছে বিচার সংস্কার শেষ না করে বাস্তবায়ন না করে কিসের নির্বাচন আবার কথা হলো এক বছরে এই সরকার বিচারের কতটুকু কি করতে পেরেছে এই সরকার আওয়ামী লীগের জাতীয় পার্টির পান্ডাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই ওই হাসিনাকে দিল্লিতে রেখে শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে যাবে যারা গণহত্যায় জড়িত ছিল ছাত্রলীগ যুবলীগের পান্ডাদেরকে গ্রেপ্তার করতে হবে সংস্কার এক বছর কে এই সচিবালয় থেকে আওয়ামী লীগের সুবিধাভোগী তাদেরকে নামানো রেখেছে না পুলিশের সংস্কার করা গেছে না র্যাবের সংস্কার করা গেছে না সেক্টর থেকে লীগের প্রত্যেক তাদেরকে নামানো রেখেছে